আপনি গাড়ি ধুইতেছেন কি লেগা?
গাড়ি ধুবো না, পরে চাকরি করতে হবে তো গাড়ি ধুইতেই হইব।
তাহলে পরে চাকরি করবেন, গাড়ি দিবেন, এই গাড়ি কি আর চালাইবেন না? এই যে বৃষ্টির মধ্যে গাড়ি ধুইতেছেন আপনি?
না, বৃষ্টির মধ্যেও ধুইতে হবে।
বৃষ্টির মধ্যেও ধুইতে হইব?
হ্যাঁ, এটা আইন করছে।
ও, এটা তারিফ করছে না?
তারিফ করছে।
হ্যাঁ।
ড্রাইভারদের পেশা।
ও, ড্রাইভার কো পেশা গাড়ি ধোয়াটা।
গাড়ি ধোয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা না ধুইলে কিছু কইব?
না দিলে আর কি কইব, ধুইতে পারি না আর কি কইব।
ও আচ্ছা আচ্ছা। তো ধুইয়া মুছে আর কি সব সময় ক্লিয়ার রাখেন নাকি?
হ্যাঁ, ক্লিয়ার রাখতেই হবে।
রাখতেই হবে। ও আচ্ছা আচ্ছা। এটা যদি আপলোড করি ভিডিওটা, আপনার সমস্যা হবে নাকি?
আমার কি সমস্যা?
আচ্ছা।
ড্রাইভারদের আর কোনো আবার সমস্যা হবে নাকি?
ড্রাইভার তো।
ড্রাইভার তো না, চাকরি যাইব। চাকরি গেলে চাকরি চলেও যেতে পারে, আবার থাকতেও পারে, তো বলা যায় না।
আপলোড করলে কি চাকরি চলে যায়? ও, আর যদি আপনি ওই চাকরি না গেল?
না গেলে তো এটা নিজের নিজের স্বার্থের জন্য গাড়িটা ধুইলাম, নিজের কাছেও ভালো লাগলো, পরিষ্কার গাড়িটা থাকলে নিজের মনটা ভালো লাগলো।
আসলে আমি বুঝতে পারলাম যে আপনার মন সব দিক দিয়ে ভালো, কি লেগে নিজের জুতাটা পর্যন্ত মুছতাছেন গাড়ি মোছা কাপড় দিয়া, গামছা দিয়া, ঠিক আছে? আপনার মনটা খুবই ভালো, সরল সোজা, আমি বুঝতে পারলাম।
কেন মনটা পরিষ্কার রাখতে হইব, গাড়িটা পরিষ্কার রাখতে হইব, তারপরে তো মালিক মহাজনদের এত কিছু কইরেও মালিক মহাজনের মন খুশি করা যাচ্ছে না।
ও, মন খুশি করা যাচ্ছে না, তাই না?
না,
আচ্ছা আচ্ছা, যাক ভালো।
তারপর আমাদের
তা কি মহাজন কি আপনার
এইটা হয় না, ওইটা হয় না,
ভালোবাসে না?
ভালোবাসে না এটা বলতে ভুল হবে।
দেখুন গাইস, সে গাড়ি ধুইতে ধুইতে তার শরীর দিয়েই ঘাম বাইরে হয়ে গেছে, মনে হয় কি গোসল করছে এমন অবস্থা। আর সে এই গাড়িটা চালায়, সরকারি একটা গাড়ি, ঠিক আছে? এই গাড়িটা চালায়। এই গাড়িটা ধুইতে যেই মিন্নতি লাগে এটা তো আপনারা ভালো করেই জানেন। ওকে, সবাই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে কিছু বলার থাকলে বলে দেবেন যে এত বড় গাড়ি ধুইতে তো কত টাকা বেতন লাগে, এটা তো আপনারাই জানেন। Okay, bye.